ছিলেন সত্যি কেন?
হ্যাঁ কইছি তো, যা সত্যি তাই বলেছি, মিথ্যা কিচ্ছু
এগুলো সত্যি কিনা ভাই আপনি বলেন তো একটু একটু পিছনে।
আপনি পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে আসেন, আমি স্পর্শ করে বলতেছি ওর গায়ে হাত দেয় নাই, ও আমারে তিন দিন মারছে।
বলিনি আমি। হ্যাঁ, তো এই দাগগুলো কি ভূতি এসে
আমি আর একটা কথা বলতে চাই না।
তাহলে আপনার বউ আপনাকে মারছে?
করে দিয়েছে?
আচ্ছা একটা দেখা, এই যে দেখেন আমার শার্টটা উঠান,
হ্যাঁ, এই যে এটা তাহলে বউর হাতে মায়ের মারে।
আর ক্যামেরা দিকে রাখ।
শার্ট উঠান, এই
কাছে না, কাছে না, কাছে না।
এই ক্যামেরাটা
এই যে বউ,
এখানে কক্সবাজার থাপড়াইছে।
কাছে নিয়ে আর কি হলো, দূরের
তাহলে এটা বউ বউ
এই যে
থেকে ধরো।
মার।
আমি দেখাই, দাঁড়ান, আর আমি বাসায় নিয়ে যাবো, আমি যখন নিয়ে আইছি
এই আলম ভাই, এগুলো দেখেন, এই আলম ভাই, এগুলো দেখেন না।
হ্যাঁ
যাক যাক,
দাঁড়ান, এই যে দেখেন আমার পিটাইতে পিটাইতে ওর এই যে ই
ভাই ভাই আলম ভাই,
সব পিছিয়ে থেকে নি।
ভাঙ্গা ফালাইছে, দেখেন আমি
দেখান দেখান, আমরা দেখতে চাই।
মোবাইল সামনে ঢুকে দাও, সব টপ করা।
দেখাচ্ছি। আর সবচেয়ে বড় সাক্ষী দিবে, আমি ওর বাড়িতে নিয়ে যাবো আমার বউ, আমার যে
হুম,
আমার সাথে আমি ওর সাথে আর কোনো ভিডিও করবো না। সংসার করতে আসিছি, রান্না বাড়া করবো, ওর সন্তান আছে, আমার একটা সন্তান হবে, আমি সংসারের মতো সংসার করব।
না শুরু এই মোবাইল একটু পিছিয়ে একটু পিছিয়ে। আচ্ছা না,
আমি কোনো ভিডিওতে থাকবো না, আর ভিডিও না করলে আমার জন্য গালাগালি না দেয় না, আমি
আপনি আর ভিডিও করবেন না,
তো আলম ভাই আপনি কি বলেন?
আর ভিডিওতে আসতে চাই না।
আমি ভাই ও বিয়ের প্রথম ভিডিও ছবিটা ওই পোস্ট করছিল, যেন আমাকে বিরক্ত না করে, বিয়ে করছি সবাই যেন জানে।
একটু কাছাকাছি যান।
হুম,
আমি এখানে দাঁড়িয়ে বলতেছি, ওর ভিডিও আমার ফেসবুক, ইউটিউব, টিকটকে যা আছে, আমার একটু টাইম লাগবো, আগামী ছয় দিনের ভিতরে আমি এ টু জেড সব ডিলিট করে দেবো।
আচ্ছা,
এবং আপনারা যারা এই পর্যন্ত আমাকে গালিগালাজ দিয়েছেন, ও যা স্টেটমেন্ট দিয়েছে, আমি আপনাদের স্বীকার করতেছি, ও ভালো, আমি অপরাধী, আমার মা অপরাধী, আমি খারাপ, আমার মা খারাপ, আমার ফ্যামিলি খারাপ। কিন্তু যেহেতু ডিভোর্সের কথা উঠছে ভাই, আমি কথা দিয়েছিলাম যে ওকে আমি ছাড়বো না, এখনও বলতেছি ওর আমি ছাড়বো না, ওর মা আসতেছে, ভাই আসতেছে, কিংবা ও বসবো, আমার ফ্যামিলিগতভাবে বসবো, হ্যাঁ। আর ওরে এখন আমি এখান থেকে নিয়ে যাইতাছি ভাই, ও আমার সাথে আসছিল সকালবেলা, আমার সাথে আসার পর সামান্য কথা হয়েছে, ড্রাইভারের আমি বলছি যে নিয়ে যান, ও তখনই বলছে যে আমি এসপির কাছে না থানায় যাবো। আমি কিছু ওখানে যাই যাই, কিন্তু কিন্তু আমি আমি ভাই এটি শুনেন, আমি এটি
হুম, শর্মিলার খোঁচা দেবে কেন? সংসার করছে আমার সাথে, ও এক্স ওয়াইফের কথা কেন বলবে? sormila ভালো ছিল তাহলে sormila নিয়েই সংসার করতিস কেন?
ভাই শুনেন, আমি এগুলা পরে যখন আমার ব্যাটসম্যান বললো আপনারা ভিডিও ছাড়ছেন, আমি পিলখানা থেকে বের হয়েছি ভাই সন্ধ্যার দিকে।
sormila sormila করে।
পরে রিয়াজ ভাইয়ের সাথে কথা বললাম, আমি বলছি ভাই ওর কোনো ভিডিওতে স্টেটমেন্ট দিতে না বলেন, আমি আসতেছি, ওর একটু সামনে নিয়ে আসেন, আমি কোনো ভিডিওর সামনে যাব না।
হুম,
পরে ওরে আমি ভালো মতো বলছি চলো, বা ওর রাগ বেশি হয়তো মাথা ঠান্ডা হইলে দেখা যাবে যে আমরা ফ্যামিলিগতভাবে বসে যেটা একটা মিউচুয়াল সিদ্ধান্ত একটা আমরা যাব। মানুষ যে কোনো ঘটনা ঘটার আগে ভাই ফ্যামিলিগতভাবে বসে, তারপরে এলাকার লোক নিয়ে বসে, তারপরে আপনার কি বলে না পারলেই নিয়ে বসে।
এলাকার লোক কেউ তো ওকে দেখতেই পারে না, এলাকার লোক যাবে কিনা।
আচ্ছা আচ্ছা, এখানে শেষ করে দিই, এখানে এখানে শেষ করে দিই।
এলাকার লোক আমাকে কেউ দেখতে পারে না, আমি অনেক খারাপ ভাই।
আচ্ছা আচ্ছা, একটু বলি, আপনি কি যেতে চাচ্ছেন আলমের সাথে?
হুম,
ও পড়ে গেলাম বা
আমার ওয়াইফ, আমার কথা বুঝেন, এইখানে আমার বাসার থেকে ঢাকার দূরত্ব অনেক বেশি, সো আমি ওকে বলছি কোনো কিছুর বিনিময়ে ওকে আমি ছাড়বো না। তো ছাইরা দিলে তোর মা ভাই আসতাম ওনাদের হাতে দিয়ে দিতে পারতাম, জেনে মনে হেনে থাকুক গা। তো রাত করে ওরে তো আমি এভাবে এখানে ফালিয়ে রেখে যাইতে পারি না।
তো
যখন ছাড়াছাড়ি হবে তখন ও রাত্রি যেখানে মনে হয় সেখানে থাকুক, ঠিক আছে
পেজ চালাবো, আমার ভাইরা তো ভিক্ষা করে বেড়ায়, আমি পেজ চালাবো, আমার খেয়ে দেয়ে কাজ নেই।
আচ্ছা
আচ্ছা
আমি যদি পেজ চালাই আপনাদের জুতোর আমার মুখ, আমি যেখানেই থাকি ঝিনাইদহ, আপনার হলো মেন শহরে, আমার নাম বললে আমার বাসা দেখাই দেবে, যাবেন। আর আমি যদি কখনো ভিডিও করি আমি ঢাকা শহরে চলে যাব, আপনারা যে আপনাদের জুতার আমার মুখ। আমি যদি কখনো কোনো পেজ খুলি তখন আপনাদের জুতার আমার মুখ।
এখন আচ্ছা যাই হোক, যেহেতু
আচ্ছা, তো আলম তো তালাক দিতে যাচ্ছে না, আলমের সাথে কি সংসার করতে চাচ্ছেন কিনা আপনি?
হুম, আমি তো সংসার করবো, আমি সংসার করার জন্যই তো এই পর্যন্ত পারি।
তাহলে দুজনেই তো সংসার করতে চাচ্ছেন, তাহলে ঝামেলাটা কই?
সমস্যা কোথায়?
ঝামেলা তো সৃষ্টি করে ওই, আমি তো করি।
আলম ভাই একটু কাছে আসেন।
আচ্ছা আচ্ছা, একটু ক্লোজ।
ভাই? আমি আমারে আমি কইছি যে ভাই আমি কোনো কথা বলবো না ভাই।